নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কতটা আনন্দে আছি আর খুব আনন্দেই আছি। 2 বছরে যে আমি কষ্ট করেছি, সেই কষ্টের যে কষ্টটা আমি করেছি সেই কষ্টের ফল আমি পেয়েছি। এই দেখুন Google AdSense, এটা আমার হাতে এসেছে। এটা আমি 15 দিন লেগেছে, 15 দিনে আমার হাতে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন। আর 2023 20 ফেব্রুয়ারি আমি ভিডিও চালু করি। তখন থেকে আমার ভিডিও চালু করার পর আমি মোটামুটি 2-3 মাস ভিডিও দেওয়ার পর আমার ভিডিও একটা viral হয়ে যায়। তারপরে আমি মনিটাইজেশন অন করে ফেলি। মনিটাইজেশন অন করার পরে তারপর আবার 6 মাস পর আপনাদের দাদা খুব অসুস্থ হয়ে যায়। তারপর আমি 6 মাস ভিডিও দিতে পারিনি। 6 মাস পর আবার ব্যাঙ্গালোরে হায়দ্রাবাদ ছিলাম 2-3 মাস থেকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে আবার ভিডিও চালু করি। আর আমার একদম ভিডিও একদম ডাউনে চলে গেছিলো, মানে কেউ দেখতো না ভিডিও এরকম। তারপরে বাড়িতে এসে আবার ভিডিও আমি চালু করলাম। অনেক সময় লেগেছে আমার, আবার 20-25টা ভিডিও দেওয়ার পর আস্তে আস্তে আবার চ্যানেলটা আমার চালু হয়ে গেল। তা এইভাবে তারপর আমি Google AdSense করতে পারলাম। সেটা যে করতে হয় আমার সাবস্ক্রাইব লাগে বা ওয়াচ টাইম লাগে, সেটা মনিটাইজেশন অন করার সময় সাবস্ক্রাইব 1000 সাবস্ক্রাইব লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেটা আমি পূরণ করেছি, মনিটাইজেশন অন করেছি। আর তারপর যে Google AdSense করতে হয় সেটার জন্য $10 লাগে, সেই $10 আমি পূরণ করেছি। পূরণ করে তারপরে আমি এর জন্য আমি আবেদন করেছি, এটা আমার হাতে এসছে। এটা একদম আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এটা সম্ভব না। আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমি এতদূর এগিয়েছি, নাহলে কখনো এটা সম্ভব ছিল না। আর তার মধ্যে আমার ছেলে যথেষ্ট পরিশ্রম করেছে আমার সঙ্গে। এ দেখুন আমার ছেলেও কিছু কথা বলবে, শুনুন আপনারা।
কি বলবো, এই যে আজকে এই জিনিসটা আমাদের হাতে এসেছে, কালকে আমি এটা বাই পোস্টে আমার হাতে আসে এই জিনিসটা। তো এটা খুব পরিশ্রমের একটা ফল, এটা আমাদের স্বপ্ন। হ্যাঁ, কি বলবো, 2 বছর লেগে যায় আমাদের এই জিনিসটা হাতে আসতে।
বন্ধুরা অনেক কষ্ট করেছি, আপনাদের জন্যই আজকে এতটুকু এগিয়েছি।
হ্যাঁ, খুব কষ্ট হয়।
আপনাদের ভালোবাসা ছাড়া এতটুকু এগিয়ে যেতে পারতাম না।
এটা সম্ভব ছিল না আপনাদের ভালোবাসা ছাড়া, এটা সম্ভব ছিল না, কোনোদিনও ছিল না। আপনাদের আশীর্বাদ ভালোবাসার জন্যই আজকে এই জিনিসটা আমরা পেয়েছি। হ্যাঁ, এইভাবেই আমাদের সাপোর্ট করবে, এইভাবেই আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে আরো বড় কিছু করার চিন্তা ভাবনা রয়েছে।
সামনে যেন এগিয়ে যেতে পারি, আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না।
অবশ্যই আপনারা পাশে থাকবেন। যদিও জানি আমার ভিডিওতে ভিউজ সেরকম আসে না, তো আপনারা পাশে থাকলে সবই সম্ভব, সবই হবে।
আপনারা যদি কেউ এরকম ভিডিও করেন, বা সবাই তো আর ইউটিউব করে না, যারা করেন তারা কষ্ট করলে অবশ্যই সফলতা পাবেন। কষ্ট করতে হবে আর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে একদিন না একদিন সে সফলতা পাবেই। আমরা অনেক পরিশ্রম করেছি, পরিশ্রম করে আজকে এই পর্যায়ে এসেছি। পরিশ্রম না করলে পারতাম না। আর সঠিক ডকুমেন্টস লাগবে, সঠিক ডকুমেন্টস হলেই সব কাজে পেরিয়ে যেতে পারবেন। মনিটাইজেশন বলেন বা Google AdSense বলেন, সব কিছুতেই পেরিয়ে যেতে পারবেন। এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।